Good morning, Radhe Radhe বন্ধুরা। এখন বাজে সকাল 8টা। আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
Hello everyone, good morning, welcome back to our channel Tuntuni vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে 10:45। তো এখন আমি রেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমি ডাক্তারের কাছে। আর তো ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ, চারিদিকের অবস্থা ভীষণই খারাপ, মানে চারিদিকে সব এলো মেলো ছড়ানো ছিটানো এরকম অবস্থা, তো গুছাতে পারিনি। যাই হোক, এখন 10:45 বাজে, কখন গাড়ি পাবো জানি না। তো চলো এখন যাওয়া যাক, আর বেশি বকবক করবো না। আর দীর্ঘ 6 মাস বাদে কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছি, কি বলবে না বলবে জানি না, ভীষণ টেনশনেও আছি। তো চলো।
তো বন্ধুরা দেখো, এই যে আমি বেরিয়ে পড়েছি আর এখন প্রচণ্ড রোদ্দুর। বাড়ির মধ্যে কিন্তু এতটা রোদ্দুর ছিল না, কারণ সকাল থেকে এতটা রোদ্দুর বুঝতেই পারিনি, ছাতা তো নিইনি, কিন্তু তারপরেও প্রচণ্ড রোদ্দুর। আবার ঘুরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখছি মা এখানে মাছ কাটছে। তো মাছটা হচ্ছে একটা জায়গার থেকে আমাদের দিয়েছে, মানে ফ্রিতেই দিয়েছে, কারণ আমাদের মোটর নিয়ে গেছিলো জল ছেঁচার জন্য, পুকুরটা ছেঁচার জন্য, তো হয়তো সেই সূত্রে দিয়েছে, এছাড়া আর কিচ্ছু নয়। তো দেখো অনেকটাই কিন্তু মাছ দিয়েছে, আর মাছগুলো দেখেও মনে হচ্ছে খুবই টেস্টি হবে। তো এখন হচ্ছে আমি যাচ্ছি তো ডাক্তারের কাছে, তো সেই জন্য আমি সকালে রান্না করেছিলাম, আর সকালে যেটা রান্না করেছিলাম সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাতটা অল্প আছে। তো সেই জন্য মাকে বললাম যে তুমি একটা তরকারি করো। তো ভাতটা করতে হবে না, যেহেতু আমার হাজব্যান্ড যাচ্ছে সাথে, তো সেই জন্য তো দুপুরে আমরা কেউই খাবো না, তো সেই জন্য ভাতটা আর করা লাগবে না। তো এখন সেই জন্য সজনে দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে রান্না করছে। তো একটাই তরকারি, এই একটা তরকারি হচ্ছে রান্না করতে বলেছে। এখন চলে এসেছি দুলদুলি। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম, ফোনটা খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ করে আমার বুকটা মানে এমন হয়ে গেল, ভাবলাম যে হয়তো আমার হার্টবিটটাই বসে যাবে, কারণ ফোনটা এমনভাবে ঢুকেছিল ফোনটাই খুঁজে পাচ্ছিলাম না। তো এখন 12টার মতো বাজে, প্রচণ্ড রোদ্দুর, এতটাই রোদ্দুর চারিদিকে না ঠিক করে তাকানোই যাচ্ছে না। তো এই যে দেখো সবাই এখন খেয়াতে বসে আছে। আর এই খেয়াগুলোর মধ্যে না কোনো সপ্পর থাকে না, মানে যেটা ছাউনি বলে, তো ছাউনিগুলো কিন্তু থাকে না। আর ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ভেসেল। তো ওই ভেসেলে করে বড় গাড়িগুলো পার হয়। তো এই যে দেখো ওখানেও কিন্তু একটা খেয়া আছে। আগে হচ্ছে জেটিতেই পার হতো, এখন এই টাইপের খেয়াগুলোই দিয়েছে। আর দীর্ঘ 6 মাস বাদে কিন্তু আমি যাচ্ছি ডাক্তারের কাছে, তো খুবই টেনশানের মধ্যেও আছি। এখন হচ্ছে নামবো আমরা, মানে এখনও হচ্ছে খেয়া থেকে নামিনি, এবার নামবো। ওই যে দেখতে পাচ্ছ ঘাটের লোকজন দাঁড়িয়ে আছে, এবার ওখানটাতেই নামবো। এসে বসে আছি অনেকক্ষণ হলো, তো একটার সময় হচ্ছে এসেছি। আর তারপরে দেখো এখন প্রায় 2টো বাজতে চললো। তো কখন ডাক্তার আসবে জানি না। আর যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি সেই জন্য আমি বলছি যে আমরা হচ্ছে 5টার সময় বেরিয়েছি ওখান থেকে, মানে ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে 5টায় বেরিয়েছি, মানে 5টায় ডাক্তার এসেছে, 5টা 4-এ বেরিয়েছি, ঠিক আছে। আর ডাক্তার বলেছে যে কোনো রকম টেনশন করারও কারণ নেই। আবার হচ্ছে বলেছে যদি কোনো রকম প্রবলেম হয় তার জন্য কিন্তু প্রবলেমটা সলভও করতে হবে। তাই কোনো রকম কিছু মানে শিওর করে বলা যাবে না যে না কোনো প্রবলেম আর হবে না, এইটা বলা যাবে না। তবে বলছে প্রবলেম থাকলে প্রবলেমটা ফেস করতে হবে। তো শুনে মনটা খারাপই লাগছে, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলে তোমাদেরকে বলে দিলাম। তো এখন দেখো আমি টিকিটটা নেব, আর 1 নম্বরে আমার নামটাই ছিল, 1 নম্বরে থেকে আর কি হবে। তো বাড়ি যাওয়ার কথা সেই তো দুপুরবেলা, আর সেখান থেকে আমরা 4টের সময় বের হচ্ছি। এই যে কাউন্টার থেকে টিকিটটা নিচ্ছি, 300 টাকা ভিজিট। তো এই 6 মাস বাদে আসলাম কেন বলো তো, 6 মাসের মধ্যে না আমার কোনো রকম কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো রকম কোনো মেডিসিনও দেয়নি, কারণ ওগুলো হচ্ছে কোনো কিছুই খাওয়া যাবে না, সেই জন্য 6 মাস বাদে এসেছি আমি। আর 6 মাস আগে দিয়েছিল রুবেলা ভ্যাকসিন, তো সেই ভ্যাকসিনটা নেওয়ার পরে 6 মাস আমাকে ওয়েট করতে হয়েছে, তো সেই জন্য আসলাম। এখন আমরা খেয়া পার হব। দেখো একেবারেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর যেতেও আমাদের প্রায় 7টা মতো বেজে যাবে। তাহলে ভাবো সেই কখন এসেছি আর কখন যাচ্ছি। আমার হাজব্যান্ড তো রেগে একদম একাকার হয়ে গেছে। তার উপর হচ্ছে আজকে শনিবার, যে বাইরে কোথাও কিছু খেয়ে নেব সেটাও কিন্তু হবে না। আর তার সাথে সাথে হচ্ছে আমার মনটাও ভীষণভাবে একটা আপসেট হয়ে আছে, কারণ ডাক্তার তো কনফার্ম কিছু বলেনি। যে অনেকটা আশা নিয়ে ভরসা নিয়ে এসেছিলাম যে ডাক্তার বলবে যে না এবারে কিচ্ছু হবে না, সব কিছুই ঠিক হয়ে যাবে, তো সেই ভরসাটা তো ডাক্তার দেয়নি। বলেছে 100% শিওর করে কিছু বলা যাবে না, তবে সব কিছুর জন্য তৈরি থাকতে হবে, প্রবলেমের, যে কোনো প্রবলেমের জন্য তৈরি থাকতে হবে। এই কথাটা খুব খারাপ লেগেছে আমার। আসল কথা কি বলো তো, যারা প্রবলেমের মধ্যে যায় তারাই কিন্তু বোঝে যে প্রবলেমটা কী জিনিস। তবে একটা জিনিস বুঝেছি, প্রবলেম না থাকলেও কিন্তু সলভ হবে না। তো যা আছে ভগবানের আশীর্বাদ আর তোমাদের সবার আশীর্বাদ আমার প্রয়োজন, যাতে করে সব কিছু ঠিক হয়ে যায়। আর ভগবানের উপরে আশা করে বসে আছি যে ভগবান যা করবে ভালোর জন্যই করবে, তা সে যেটাই হোক, যেটা আমার কপালে আছে ভগবান যেটা করবে সেটা যেন ভালোর জন্যই করে। তো এটুকুই বুঝেছি যে হয়তো যা করেছে সব কিছুই ভালোর জন্য করেছে, কোন ভালোর ভালো জানি না, তবে এটুকু মনে হয়। তো এখানে হচ্ছে লক্ষ্মী পূজা হচ্ছে, তাই এসেছি প্রসাদ খেতে। আর আমাদের তো বাড়িতে পূজা হয়েছিল অঘ্রাণ মাসে, তো আমাদের হচ্ছে অঘ্রাণ মাসে হয়, এখানে বোধহয় চৈত্র মাসেই হয়, তো সেই জন্য। আর ছিন্নি দেয়নি দেখছি, কারণ এক এক বাড়ির তো এক একটা রকম নিয়ম আছে, তো সেই জন্য ছিন্নি দেয়নি। তো আমার হাজব্যান্ড গিয়েছিল মাছ ধরতে সেই রাত্রেবেলা, তো মাছ ধরতে গিয়েছিল। আর দেখো এখানে মাছ পেয়েছে, এটা হচ্ছে কি যেন মাছ, জাবা মাছ বলে, তো জাবা মাছ। আর এখানে হচ্ছে কান মাছ, তো এইগুলো হচ্ছে পেয়েছে। এই মাছগুলো হয়তো বাড়িতে আমাদের ভাগ করে দেবে এই ছোটো মাছগুলো, আর জাবা মাছগুলো হচ্ছে বিক্রি করবে, কারণ ওর অনেকটাই দাম। এদিকে দেখো 3-4 দিন বাদে ওই যে জঙ্গলের পাড়ে কিন্তু জাল টানানো হচ্ছে, মানে জাল আছে, বাঁশ আছে, কিন্তু যেহেতু পুরানো হয়ে গেছে সেই জন্য নতুন করে আবার টানানো হচ্ছে। রিপোর্ট নিতে এসেছিলাম, সেই জন্য রিপোর্ট নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো আমাকে কয়েকটা ব্লাড টেস্ট দিয়েছে, সুগার, তারপর হিমোগ্লোবিন আর থাইরয়েড। তো এখনও খুলিনি, যেহেতু এখন বাড়ি যাচ্ছি, তো এটা আবার ডাক্তারকে পাঠাতে হবে, জানি না কি রিপোর্ট আসবে। তবু যাই হোক, সব কিছুর জন্যই তৈরি থাকতে হবে, মনটাকে শক্ত করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।